আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন একটি বিড়াল মা হয় তখন সে বারবার তার বাচ্চাদের নিয়ে তার আশ্রয় পরিবর্তন করে? আমাদের বড়রা বলেন যে বিড়াল তার বাচ্চাদের নিয়ে সাতবার আশ্রয় পরিবর্তন করে, কিন্তু বিড়াল কেন এমন করে? এর পেছনে কি কারণ বা বাধ্যবাধকতা রয়েছে? চলুন বিড়ালের এই রহস্যময় আচরণের কারণ জেনে নেওয়া যাক। বিড়াল কেন তার বাচ্চাদের সঙ্গে এমন আচরণ করে তা বুঝতে হলে আগে বিড়াল সম্পর্কে কিছু অবাক করা তথ্য জানতে হবে। একটি গৃহপালিত বিড়ালের গড়ে দশ থেকে বারো বছর পর্যন্ত জীবনকাল হতে পারে, কিন্তু আশ্চর্যের বিষয় হল বিড়াল তার জীবনের প্রায় সত্তর শতাংশ সময় অর্থাৎ প্রায় আট বছর ঘুমিয়েই কাটিয়ে দেয়। বিড়ালের শরীর এতটাই অবিশ্বাস্য রকমের নমনীয় যে যদি তার মাথা কোনো সরু জায়গা দিয়ে যেতে পারে তবে বুঝতে হবে যে তার পুরো শরীরই সেই জায়গা দিয়ে বাধাহীনভাবে বেরিয়ে যেতে পারবে। সাধারণত যখন একটি বিড়াল জন্ম নেয় তখন সে অন্ধ ও দুর্বল থাকে। প্রায় এক বছর বয়স হলে বিড়াল সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে যায় এবং প্রজননের জন্য প্রস্তুত হয়। স্ত্রী ও পুরুষ বিড়াল সাধারণত একসঙ্গে থাকে না, তারা শুধু প্রজননের সময়ই পরস্পরের সংস্পর্শে আসে। স্ত্রী বিড়াল যখন ইন্ট্রাস বা গরমের সময় অবস্থায় থাকে তখন সে পুরুষ বিড়ালকে আকৃষ্ট করার জন্য উচ্চস্বরে ম্যাও ম্যাও ডাকতে থাকে এবং বিশেষ ভঙ্গি তৈরি করে। অন্যদিকে পুরুষ বিড়াল সবসময় প্রজননের জন্য প্রস্তুত থাকে। স্ত্রী বিড়াল যখন ইন্ট্রাস পর্যায়ে থাকে তখন পুরুষ বিড়াল কয়েক কিলোমিটার দূর থেকেও তার গন্ধ শনাক্ত করতে পারে। স্ত্রী বিড়াল একাধিক পুরুষ বিড়ালের সঙ্গে প্রজনন করতে পারে এবং এ কারণেই একই বিড়ালের বাচ্চাদের গায়ের রং ও বৈশিষ্ট্য ভিন্ন রকম হতে পারে। প্রজননের পর পুরুষ বিড়াল স্ত্রী বিড়ালকে ছেড়ে চলে যায় এবং তখন স্ত্রী বিড়াল একাই বাচ্চাদের জন্ম দেয় এবং বড় করে। এখন দেখা যাক বিড়াল কেন তার বাচ্চাদের নিয়ে বারবার তার আশ্রয় পরিবর্তন করে। প্রকৃতপক্ষে এটি বিড়ালের স্বাভাবিক প্রতিরক্ষা ও নিরাপত্তার কৌশলের একটি অংশ। প্রজননের পর স্ত্রী বিড়াল সাধারণত দুই মাস পর একসঙ্গে তিন থেকে ছয়টি বাচ্চার জন্ম দেয়। জন্মের এক থেকে দুই দিনের মধ্যেই সে একটি নতুন জায়গা খুঁজে নেয় এবং বাচ্চাদের সেখানে নিয়ে যায়। কারণ যদি দীর্ঘ সময় ধরে একটি জায়গায় বাচ্চারা থাকে তাহলে তাদের গন্ধ সেই জায়গায় জমে যায়, যা শিকারীদের তাদের অবস্থান সম্পর্কে ইঙ্গিত দিতে পারে। বারবার স্থান পরিবর্তনের মাধ্যমে মা বিড়াল শিকারীদের বিভ্রান্ত করে এবং তার বাচ্চাদের নিরাপদ রাখে। অনেক সময় অপরিচিত পুরুষ বিড়ালের কাছ থেকেও বাচ্চাদের জন্য বিপদের আশঙ্কা থাকে, কারণ কিছু পুরুষ বিড়াল পুনরায় স্ত্রী বিড়ালের সঙ্গে প্রজননের সুযোগ পাওয়ায় বাচ্চাদের ফেলতে পারে। তবে গৃহপালিত বিড়াল কেন তার আশ্রয় পরিবর্তন করে না? কারণ গৃহপালিত বিড়ালদের জন্য বাড়ির পরিবেশ নিরাপদ ও স্থিতিশীল থাকে। তাদের জন্য কোনো প্রাকৃতিক শিকারী বা অন্যান্য ঝুঁকির সম্ভাবনাই নাই। প্রচলিত রয়েছে যে বিড়াল তার বাচ্চাদের আশ্রয় সাতবার পরিবর্তন করে, কিন্তু এটি শুধু একটি ঐতিহ্যবাহী বিশ্বাস যার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিছু বিড়াল দুই থেকে পাঁচবার পর্যন্ত আশ্রয় পরিবর্তন করে, তবে যদি বিপদের আশঙ্কা হয় তাহলে তারা আরও বেশি সংখ্যকবার স্থান পরিবর্তন করতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।